মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবের কাছে বিশ্বের সবচেয়ে উন্নত এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার হোয়াইট হাউসে Saudi crown prince Mohammed bin সালমানের সফরের একদিন আগে ট্রাম্প সাংবাদিকদের জানান, আমরা এফ থার্টি ফাইভ বিক্রি করব, তারা আমাদের দুর্দান্ত মিত্র। এই বিমান বিক্রির সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের অস্ত্র সরবরাহ নীতির পরিবর্তনকে ইঙ্গিত করে। যদিও এটি ইসরায়েলের সামরিক প্রতিপত্তি বজায় রাখার নীতির পরিপন্থী হওয়ায় দেশটি উদ্বেগ প্রকাশ করেছে। এছাড়া যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা কর্মকর্তারাও আশঙ্কা করছেন যে এই চুক্তির মাধ্যমে সংবেদনশীল স্টিলথ প্রযুক্তি সৌদি আরব হয়ে চীনের হাতে চলে যেতে পারে। খাশোগি হত্যাকাণ্ডের সাত বছর পর এটি এমবিএস এর প্রথম হোয়াইট হাউস সফর। ধারণা করা হচ্ছে, বৈঠকে প্রতিরক্ষা চুক্তি ও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার বিষয়েও আলোচনা হবে। মেহেদী মাসুদ, জনকণ্ঠ।